শিশুরা খেতে চায় না, খাবার দিলে বিরক্ত করে, কান্নাকাটি করে, ওজন কম, প্রপার গ্রোথ হচ্ছে না, এরকম নানান অভিযোগ করে থাকেন মায়েরা। শিশুর স্বাস্থ্য নিয়ে তাদের চিন্তার শেষ নেই। আজকে এ বিষয়ে কিছু বলার চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখে নেওয়া যাক শিশুরা কেন খেতে চায় না। শিশুরা খেতে না চাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। অনেক সময় আমরা দেখে থাকি শিশুদেরকে চিপস, বিস্কিট, চকলেট এ ধরনের খাবার খাওয়ানো হয়ে থাকে। মনে রাখবেন, শিশুদের স্টোমাক ছোট, তাদের পেটে জায়গা কম। যখন আপনি শিশুদেরকে chips, biscuit, chocolate, ice cream এ ধরনের খাবার খাইয়ে শিশুদের ছোট্ট পেট ভরিয়ে রাখবেন, তখন শিশুরা খাবার খেতে চাবে না, এটাই তো স্বাভাবিক। এছাড়া এসব খাবারে থাকা অতিরিক্ত সল্ট, সুগার শিশুদের মুখের রুচি নষ্ট করে দেয়। তাই এসব খাবার শিশুদেরকে যত কম দেওয়া যায় ততই ভালো। শিশুরা খাবার খেতে না চাওয়ার আরেকটি কারণ হলো খাবার আতঙ্ক, অর্থাৎ খাবারের প্রতি তাদের ভয় তৈরি হওয়া, আতঙ্ক তৈরি হওয়া। এটি হওয়ার কারণ হলো শিশুদেরকে জোর করে খাবার খাওয়ানো। আমরা অনেক সময় দেখে থাকি মায়েরা শিশুদেরকে জোর করে খাওয়ান, হাত পা বেঁধে সামনে মোবাইল দিয়ে যে কোনো উপায়ই হোক খাওয়াতেই হবে। না, এভাবে জোর করে খাওয়ানো যাবে না। এর ফলে খাবারের প্রতি শিশুদের ভয় তৈরি হয়, ফোবিয়া তৈরি হয়, যার কারণে শিশুরা খাবার দেখলে ভয়ে কান্নাকাটি করে, বিরক্ত করে। তাই কোনো অবস্থাতেই শিশুদেরকে জোর জবরদস্তি করে খাবার খাওয়ানো যাবে না। শিশুদেরকে সবসময় পুষ্টিকর খাবার, প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। একই খাবার বারবার দেওয়া যাবে না, এতে শিশুরা খাবারের প্রতি আকর্ষণ হারায়। এক এক সময় এক এক ধরনের খাবার দিতে হবে। ধরেন সকালবেলা একটা ডিম সিদ্ধ করে দিলেন, দুপুরে বিভিন্ন ধরনের সবজি মিক্সড করে খিচুড়ি রান্না করে দিলেন, যেমন টমেটো, গাজর, আলু, এরকম বিভিন্ন কালারের সবজি মিক্সড করে খিচুড়ি রান্না করে দিবেন। মনে রাখবেন, শিশুর খাবার যেন দেখতে সুন্দর হয় এবং খেতেও সুস্বাদু হয়, তাহলে শিশুরা আগ্রহ করে খাবে। এবং রাতের বেলা ভাতের সাথে এক পিস মাছ দিতে পারেন, এতে শিশুর পেট ভরার পাশাপাশি পুষ্টির চাহিদা পূরণ হবে। পরিশেষে আমি মায়েদেরকে বলবো, শিশুদেরকে জোর করে খাবার খাওয়াবেন না, বাইরের খাবার খাওয়াবেন না, ঘরে তৈরি পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়াবেন। এতে শিশুর ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে।